বাংলাদেশের ইতিহাস শুরু হচ্ছে পাঁচ অগস্ট থেকে দু হাজার চব্বিশ আগে সবকিছু মুছে গেছে জুলাই সনদ চাচ্ছে তারা রাইট তো আজকেও নাহিদ বলেছে যে জুলাই সনদ না হলে নির্বাচন হবে না তো যদি জুলাই সনদ হয় তাহলে তো বাংলাদেশ রাষ্ট্রই থাকছে না সংবিধান থাকছে না সেনাবাহিনী বা কি করবে তারাও তো থাকছে না রাষ্ট্র না থাকলে সেনাবাহিনী বা কোথা থেকে থাকবে নাকি রাষ্ট্র পক্ষ থেকে তো তাদের হাতে মাসের শেষে বেতনের চেক আসে এখন বেতন না পেলে তারা কাজ করবেন কেন তো এখন মানে তারা জুলাই সনদ ঘোষণা করবে এটা মোটামুটি তারা কিন্তু মোটামুটি নিশ্চিত করে দিয়েছে আজকে তো বৈঠক হলো সেখানে তো তাহলে বিষয়টি কি দাঁড়াচ্ছে যদি জুলাই ঘোষণা হয় তাহলে তো আর কোনো কিছুই বাংলাদেশ রাষ্ট্র অস্তিত্বই আর থাকছে না এখন একটা কাজ আমাদের স্টিয়ারিং হুইল যিনি ধরে আছেন আমাদের জাতীয় মুরব্বী প্রফেসর ডক্টর ইউনুস তিনি ইতিমধ্যে একক প্রচেষ্টায় যে কাজটি করে দিয়েছেন সেটি হচ্ছে রিসেট বাটনে প্রেস করে দিয়েছেন অর্থাৎ ইতিহাস সব বছে গেছে কিন্তু সেগুলোর কোনো রেলেভেন্স নাই এখন সেই রেলেভেন্স যদি না থাকে তাহলে স্বাধীনতা থেকে শুরু করে অনেক কিছুরই তার রেলেভেন্স নাই সেখানে ষোলোই ডিসেম্বরও নাই ছাব্বিশে মার্চও নাই আপনার প্রথম আপনার প্রবাসী সরকারও নাই সতেরোই এপ্রিলের আবার আপনার ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স তাও নাই মানে বাংলাদেশের ইতিহাস শুরু হচ্ছে পাঁচ অগস্ট থেকে দু চব্বিশ আগে সবকিছু মুছে গেছে না জুলাই ঘোষণায় কি কি থাকছে সেগুলি তো তারা এখনো বলেনি তাহলে ডিসক্লেইমার আছে এটাকে ডিসক্লেইমার বলে নির্দিষ্ট সময়ের আগে ওই 30 কর্ম দিবসের আগে তারা এই ডিসক্লেইমার যেহেতু দেয়া আছে কেউ কিছু প্রকাশ করতে বাধ্য না তো এর মধ্যে আমরা তো সংবিধান কমিশনের প্রস্তাবও দেখেছি এখন জুলাই কমিশন আসলে তাদের তাদের অন্তর্নিহিত উদ্দেশ্যটা কি রাষ্ট্রের খোল নৈচে পাল্টে দেয়া রাষ্ট্রের চারিত্রে পরিবর্তন নিয়ে আসে তারা সামনেই আগাতে চান ভবিষ্যতে বাস করতে চান অতীতে নয় তো সেই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো নির্বাচন নির্বাচন নিয়ে অনেক কথাবার্তা বলে আসলো তো এগুলোর কি এগুলোর কি প্রয়োজনীয়তা থাকবে এগুলো এগুলোর রুটিন রিচুয়াল বক্সের ঠিক চিহ্ন দিতে হয় এটি গবেষণার কার্যক্রম হাতে নিলে পরে তারই অংশ এটা ইভ্যালুয়েশন রিপোর্টের মতো আর ইনসেপশন রিপোর্ট মিড টার্ম রিপোর্ট ফাইনাল রিপোর্ট ওই প্রক্রিয়ার মধ্যে চলছে আর না আমি শুনলাম যে যারা এখানে আলোচনায় গিয়েছিল তাদের কি আবার এরকম নাকি বিভিন্ন প্রশ্নপত্রে টিক চিহ্ন দিতে হয়েছে মাল্টিপল কোয়েশ্চেনের মতো হ্যাঁ তো মূল পরিকল্পনাটা যদি হয় বাংলাদেশ রাষ্ট্রের খোল নুলছে বদলে দেয়া একটা নতুন রাষ্ট্র ঘোষণা করা এটা তো একটা রাষ্ট্রের তো জন্ম দুইবার হয় না দেখুন আমাদের ইতিহাস তো বিচিত্র আপনি খেয়াল করে দেখেন শিবনারায়ণ যেই পতাকা অঙ্কন করে দিলেন আমাদের সেটিতে মাঝখানে প্রথমে আমাদের রাজনৈতিক যে মানচিত্র দেশের তা ছিল হলুদ রঙের এখন কি সেটা আছে নেই তো সেরকম ওইটা যদি আমরা মেনে নিতে পারি তাহলে বাকিটা মানব না কেন আপনার সাহেব যখন বিমান বাহিনী প্রধান ছিলেন সেই রহমানের সেই আমলে তখন রেস ময়দানে বর্তমানে মানে উদ্যান সেখানে জনসভা থেকে স্লোগান উত্থিত হয়েছিল তোয়ব ভাই তোয়াব ভাই চান তারা পতাকা চাই তো চান তারা পতাকা তো এখনো সভা পাচ্ছে না মানচিত্রে সেই মানচিত্রে প্লেসমেন্ট হিসেবে আপনার আহ যে এটি অবশিষ্ট আছে লা লাল সবুজের পতাকা সেখানটা রাইট না বুঝতে পেরেছি কিন্তু আহ রাজনৈতিক বিএনপি তো কখনোই এটার পক্ষে নয় অন্যান্য অনেক বাম দলগুলো এটার পক্ষে নয় তাহলে অবশ্য সেই কারণেই এনসিপি মনে করছে যে এটা অত্যাবশ্যক কারণ তাদের সময় দরকার পর্যাপ্ত সময় সুসংগঠিত হবার জন্য আর সেটার ইঙ্গিতই জাপানে বসে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রদান করেছে যে কেন তিনি জুনে নির্বাচন চান কেন ডিসেম্বরের নয় কারণ এনসিপি কে তো সময় দিতে হবে পুষ্ট হওয়ার জন্য সুসংগঠিত হওয়ার জন্য যদি গিয়ে দেখেন যে জুন মাসে যে পরিপূর্ণ ভাবে বিকশিত হয়নি এখনো টডলা হাটি হাটি পাপা তাহলে প্রয়োজনে আরো বছর খানেক বাড়িয়ে নেবে প্রয়োজনে দু পর্যন্ত চলে যাবেন অসুবিধা

মানে এই যে বিষয়গুলো আসছে মানুষের মুখে মুখে হ্যাঁ এগুলা তো এগুলার এই জুলাই সনদ সেগুলার পিছনে ফুয়েল দিচ্ছে কি স্যার দেখুন আব্রাহাম লিঙ্কনের জামানায় মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিধাবিভক্ত হয়ে পড়েছিল এবং গৃহযুদ্ধ হয়েছিল সেই দেশে দক্ষিণ পরাজিত হয়েছে উত্তর জয়যুক্ত হয়েছে এবং উত্তরের যে আপনার স্টেট ফিলসফি সেটাই শেষ পর্যন্ত প্রিভেল করেছে এখানেও সেরকম একই অবস্থাই হবে সেটা কি পদ্দার এইপার আর পদ্দার ওইপার কোনઉસ যে আপনি যেটা বললেন যে আমরা তো বহুকাল ধরে সব সময় বিভক্ত তাপ্রও তো এই যে বিভক্তির মধ্যে ও দেখুন এটা ইংলিশ স্পষ্টভাবে আমাদের মানে উপদেশটা মাহফুজ আলম যে এখন তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব তিনি কিন্তু পরিষ্কার বলেছেন যে গৃহযুদ্ধ অত্যাসন এখন গৃহযুদ্ধ হতে হলে দুটি পক্ষ লাগবে এক পক্ষীয় ভাবে তার যুদ্ধ হবে না তো সেটি জমে ওঠার জন্য যা যা উপকরণ দেয়া দরকার হাজির করা দরকার সেটা মোটামুটি এখন উপস্থিত বলা যেতে পারে ওকে সেক্ষেত্রে ধ্যান জুলাই ঘোষণা জুলাই ডিক্লারেশন ঘোষণা হলো সেক্ষেত্রে সেনাবাহিনী কি করবে তারা কি নীরবে দেখবে এগুলো আমার তো মনে হয় না কারণ অনেকেই বলবার চেষ্টা করছেন যে সেনাবাহিনীর একটি আর নেই এসব বিষয়ে মাথা ঘামানোর আমি বলছি নির্বাচিত সরকারের সময় নেই কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট যেটি অনির্বাচিত সরকার সেই সরকারের স্টেক হিসেবে তাদের অ্যাসার্ট করার তাদের গার্ডিয়ান অফ দ্য স্টেট হিসেবে রোল প্লে করা অবকাশ আছে ओके কি প্লে করতে পারে স্যার আমাদের মাননীয় সেনা প্রধান থেকে বলে দিয়েছেন যে মবোক্রেসি ইজ নট এলাউড ইট উইল নট বি টলারিটেড আমরা অনেক মবোক্রেসি আপনার সার্জিস আলম এবং আমাদের ওয়ান একজন ওয়ান স্টার জেনারেল তারা মুখোমুখি হয়েছিলেন কিন্তু তিনি বলে দিয়েছেন পুরস্কার আমার মনে আছে যে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত তারা এটি অ্যালাউ করবেন না অর্থাৎ এটা আর নট অ্যালাউড অ্যানিমো তারপরে কি আমরা আর দেখিনি কমে এসছে এবং আরো কমবে ক্রমে জিরো হয়ে যাবে ওকে তো ধরেন মবোক্রেসি হলো না সেক্ষেত্রে জুলাই ডিক্লারেশন হলো সেক্ষেত্রে বাংলাদেশের খোল নলছে আপনার জুলাই জুলাই এই চার্টার আপনাকে কার্যকর করতে হলে সবচেয়ে বড় মহা ঔষধ হচ্ছে মবোক্রেসি এটি যদি না থাকে মব যদি করার সুযোগ না থাকে তাহলে ডিফিকাল্ট হবে টু সেল বুঝতে পেরেছি যাই হোক তাহলে ব্যাপারটি বুঝলাম যে যে কোনো জুলাই ঘোষণা অবধারিত তাই তো সেক্ষেত্রে সেনাবাহিনী নীরব ভূমিকা পালন করবে তাদের ডেফিনেটলি না যদি মব তারা করবার চেষ্টা করেন আর মব ছাড়া এটা করাও যাবে না তো ফলে ব্যাপারটা কি দা মব ছাড়া এটা করা যাবে না এটা যদি সরকার এটা এটা হচ্ছে হ্যান্ড এক কন্ট্রোভার্সির মতো ডিম আগে না মুরগি আগে এরকম একটা জায়গায় আমরা চলে যাচ্ছি না আমি যদি বলি আমি যদি বলি এটা সরকারের উদ্যোগে ডক্টর ইউনুস সরকারের উদ্যোগে যদি তার কারণ তিনি তো এই দায়িত্বটি গ্রহণ করেছেন জুলাই ডিক্লারেশন করার তিনি যদি ঘোষণা করেন সেই ক্ষেত্রে সেনাবাহিনী কি করবে সেনাবাহিনী ডেফিনেটলি যদি দেখে যে কনস্টিটিউশন থেকে শুরু করে রাষ্ট্র রাষ্ট্রের চারিত্র বদলে যাচ্ছে ন্যাচারালি অ্যাজ দ্যান্ড গার্ড অফ দা স্টেট তারা অ্যাসার্ট করবেন তারা রুখে দাঁড়াবেন শেষিক রক্তবিন্দু পর্যন্ত তারা প্রদান করতে যেমন পদাধিকার বলে এখন তিনি প্রতিরক্ষা মন্ত্রী আর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে কাজ করে সহস্র বাহিনী বিভাগ এবং সেনা নৌ এবং বিমান বাহিনী সেই দৃষ্টিকোণ থেকে একটা বিষয় আছে কিন্তু ওইটা অনেকের ওই ধরনের স্লোগানের মতো পুলিশের অবৈধ আদেশ প্রতিপালনীয় নয় অর্থাৎ আপনাকে যদি অবৈধ আদেশ প্রদান করা হয় সেটা আপনি মানতে বাধ্য নন কারণ আপনি প্লেসবাউন্ড আপনি সংবিধানের বিষয়টা সামনে রেখে আপনি শপথ গ্রহণ করছেন অনার কোড আপনার আছে সেটি টু করতে হবে করতে হলে আপনার এ ধরনের কোন রকম আজ্ঞা আপনার উপর চাপিয়ে দিলে সেটা আপনি মানতে বাধ্য নন। যে অনেকে আপনার কাছে অনেক রকম প্রশ্ন করছেন এর মধ্যে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলো বা বিএনপি যদি আগাবে নির্বাচনের পর ইউনূস সাহেব বাংলাদেশ প্রধানমন্ত্রী হবে এই ধরনের ঘোষণা দেয় তাহলে কি নির্বাচন নামক সিনেমা ডিসেম্বরে বাংলাদেশ দেখতে পারবে দেখুন প্রফেসর ইউনূস যাই হন তিনি আর প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ পাবেন না বা প্রধানমন্ত্রী হবেন না একটি সম্ভাবনা আছে তাত্ত্বিক বিবেচনায় আমাদের মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপপুর আপনার জুতো পরা সেটি আপনার একেবারে উড়িয়ে দেওয়া যায় না তবে সেটিও নিষ্কণ্টক হবে বলে আমি মনে করি না যে আজকে যেমন এখানে একজন একজন মন্তব্য করেছেন যে সারা বিশ্ব বাংলাদেশকে নিয়ে এখন কি ভাবছে ডেফিনেটলি সবাই তাকিয়ে আছে আমাদের ভাগ্যে ললাটে কি বিধিলিপি লেখা আছে সেটি পড়বার জন্যে না না স্যার মানে তাদের তারা বিভিন্ন আমি বিভিন্ন জায়গা রেফারেন্স দেখছিলাম যে বিভিন্ন ঘটনাক্রমকে তারা যেভাবে করে ব্যাখ্যা করছে এই ব্যাপারে কোন ধারণা দিতে পারেন দেখুন যেভাবে ঘটনা পঞ্জি বিক্ষিপ্ত হচ্ছে তা কিন্তু পরিষ্কার কোনো চিত্র আপনাকে হাজির করছে না এক আমরা একটা আনচার্টারড টেরিটরির মধ্যে ঢুকে যাচ্ছি আপনার রাডারলেস শিপের যে অবস্থা হয় সেরকম একটি অবস্থায় আমরা নিপতিত ফলে আপনার নিশ্চিত করে বলা মুশকিল আমাদের এই জাহাজটি কোথায় গিয়ে আপনি অনেক কথা বলেন বলেন আমি এত কম বুঝি এখন ধরুন আমাদের বিশ্লেষণ কথাবার্তা বেসিক্যালি তো একটা আবহাওয়া বিজ্ঞানের সঙ্গে আহ যায় মেঘাচ্ছন্ন আকাশ বৃষ্টি হতে পারে নাও হতে পারে পঞ্চাশ ভাগ সম্ভাবনা আছে বৃষ্টি হবার পঞ্চাশ ভাগ না হবার ডিপেন্ডস যেমন ধরেন আমি যদি আপনাকে একটা আমি ইয়ে দেখাচ্ছি যে চায়না তাইওয়ান তাইওয়ান নিয়ে কথাবার্তা হচ্ছে সেখানে একটা শ্যাডো গভর্নমেন্টের কথা বলা হচ্ছে তো অনেকেই বলছেন যে এই শ্যাডো গভর্নমেন্ট আসলে বাংলাদেশকে এক্সাম্পল হিসেবে দেখাচ্ছে তারা দেখুন তাইওয়ানের অপর নাম ফরমোজা জি তাইওয়ানের অপর নাম ফরমোজা এটি আসলে দুটি রাষ্ট্রই একই রাষ্ট্র এক অর্থে বলা চলে মানে মেইনল্যান্ড চায়না থেকে চিয়াংকাই শেখ মালসুতুং এর সঙ্গে এঁটে উঠতে না পেরে সদর বলে এসে আশ্রয় নিয়েছিলেন ফরমোজা নামক দ্বীপে যেটির বর্তমান নাম তাইওয়ান এখন এখানে বসে তারা যে সরকারটি পরিচালনা করেন আমি জাস্ট এই কোডটা নিয়ে এসেছি আপনাকে দেখানোর জন্য এটা হচ্ছে গিয়ে এশিয়ান দ্য এশিয়ান হ্যাঁ জি এশিয়ান টাইমস আওয়ার এশিয়ান টাইমস জি এটার নিউজ তারা এখানে একটা নিউজ দেখাচ্ছে হেডলাইন দেখাচ্ছে আপনাকে চায়না মাস্ট এস্টাবলিশ শ্যাডো গভর্নমেন্ট ইন তাইওয়ান ফর রেজিম চেঞ্জ researchers another bangladesh in making another bangladesh regime change you understand right এখন ধরুন এখানে ওই যেটা বলছিলাম চিয়াং শেখ সদর বলে সেখানে আশ্রয় নিলেন এবং তিনি সরকার পরিচালনা করা শুরু করেন দ্য আন্ডারস্ট্যান্ডিং দিন সমগ্র মানে মেইনল্যান্ড চায়না এবং তাইওয়ান এই পুরো টেরিটরির অধীশ্বর আর এর উল্টোভাবে জেদং যখন কনসলিডেট করলেন তার কালচারাল রেভানের মধ্য দিয়ে লং মার্চের মধ্য দিয়ে তিনি কিন্তু দুই চায়না অর্থাৎ তাইওয়ান চায়না এবং আপনার মেনল্যান্ড চায়না রেড চায়না উভয়ের অধিস হিসেবে ক্লেম করা শুরু করলেন এখন একটা পলিসি তারা পার্সু করেছেন উইথ রেফারেন্স টু হংকং অ্যান্ড ম্যাকা ওয়ান স্টেট টু সিস্টেম সেটি তারা তাইওয়ানের ক্ষেত্রেও কাজে লাগানোর চিন্তা মাথায় নিয়ে অগ্রসর হচ্ছে কিন্তু তাইওয়ান তো স্বাধীনতা ঘোষণা করে বসে আছে এবং তারা মেনল্যান্ডের সঙ্গে ফিরে যেতে চায় না তো এখানে আপনার রেজিম চেঞ্জের জন্য একটা মাস অফিসার যদি তৈরি করা যায় বাংলাদেশের কায়দায় এখানে যেটা কালার রেভলিউশন বলা হচ্ছে হয়েছে তাহলে হয়তো দেখা যাবে যে ওই যে ওয়ান কান্ট্রি টু সিস্টেম সেই পলিসির ফ্রেমওয়ার্কের আন্ডারে তাইওয়ানকেও আপনার অঙ্গীভূত করতে পারে গণচীন সে অর্থ বলা হচ্ছে এরকম একটা এরকম একটা মানে দিচ্ছে বাংলাদেশ কালার যে তৈরি করেছে সেটা বিশ্বের অন্যান্যরা আসলে ফলো করতে পারে কিনা এরকম কথাবার্তা লিখিত হচ্ছে তো বাংলাদেশের আপনি যেহেতু বাংলাদেশে রয়েছেন বাংলাদেশের যেই আহ প্রাতিষ্ঠানিক যেই যে গুলো রয়েছে যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছে চিন্তাশীল মানুষেরা রয়েছেন তারা কি বলছেন দেখুন চারা যারা চিন্তাশীল মানুষ তারা কিন্তু দেশ নিয়ে সত্যি উদ্বিগ্ন আপনার যেভাবে একের পর এক অরাজকতা চলছে এবং কোনো কোন নর্মের মধ্যে তা পড়ে না এবং আমরা যে বাংলাদেশ দেখে অভ্যস্ত তার সঙ্গে বর্তমান বাংলাদেশ যোজন যোজন দূরে একটা দেশ বলি প্রতিবাদ হচ্ছে যা কিছু অভাবিত পূর্ব সেই রকম কাণ্ড কারখানা এখানে চলছে যা স্বাভাবিক নয়